স্বপ্ন যদি হতো জাগরণ, সত্য যদি হতো কল্পনা, তবে ভালোবাসা হতো না হত আশা, কেবল কবিতার জল্পনা। মেঘের খেলা সম হতো সব, মধুর মায়াময় ছায়াময়। কেবল আনাগোনা নীরবে জানাশোনা, জগতে কিছু আর কিছু নয়। কেবল মেলামেশা গগনে, সুনীল সাগরের পরপারে, সুদূরে ছায়াগিরি তাহারে ঘিরি ঘিরি, শ্যামল ধরণীর ধারে ধারে। কখনো ধীরে ধীরে ভেসে যায়, কখনো মিশে যায় ভাঙিয়া, কখনো ঘন নীল বিজুলি ঝিলিমিলি, কখনো উষার আগে রাঙিয়া। যেমন প্রাণপণ বাসনা, তেমনি বাধা তার সুকঠিন। সকলি লঘু হয়ে কোথায় যেত বয়ে, ছায়ার মতো হতো কায়াহীন। চাঁদের আলো হতো সুখহাস, অশ্রু শরতের বরষণ। সাক্ষী করি বিধু মিলন হতো মৃদু, কেবল প্রাণে প্রাণে পরশন। শান্তি পেত এই চিরতৃষা, চিত্তচঞ্চল সকাতর, প্রেমেরও থরে থরে বিরাম জাগিত রে, দুঃখেরও ছায়া মাঝে রবিকর।